আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম সবাইকে STLP টিমে। তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে খুব সংক্ষেপে একটা ট্রিক্স আপনাদের শিখিয়ে দিব। হয়তো বা অনেকেই জানেন, তো যারা জানেন না মূলত তাদের জন্য আজকে ট্রিক্সটা। সেটা হচ্ছে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনারা কোনো একটা ফোনে কল ফরওয়ার্ডিং অপশনটা চালু করে দিবেন, যাতে ওই মোবাইলে যদি কোনো কল আসে সেটা আপনার সিমে অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে। আপনি আপনার ফোন দিয়ে সেটা দেখতে পারবেন যে কে এখানে কল করতেছে, কে কথা বলতেছে, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, তো খুবই সংক্ষেপে ভিডিওটা হবে। তো ফার্স্টেই আমরা কি করব, আমাদের এই যে ডায়াল অ্যাপসে চলে যাব, যেখান থেকে আমরা ডায়াল করি বা কল দিই। তো এখানে এখানে আসার পর ছোট একটা কোড, জাস্ট এই কোডটা আপনারা ক্লিক করবেন, সেটা হচ্ছে স্টার টু ওয়ান স্টার, এরপর যেই নাম্বারে আপনারা ফরওয়ার্ডিংটা চালু করে দিবেন, অর্থাৎ আপনার যেই নাম্বারটা। ওকে, আর এই কাজটা কিন্তু অবশ্যই আপনার ভিকটিমের মোবাইল দিয়ে করতে হবে। আপনাকে এক মিনিটের জন্য হইলেও ভিকটিমের মোবাইলটা হাতে পেতে হবে। ঠিক আছে, তো এখন আমরা যেটা করব, স্টার টু ওয়ান স্টার এটা দেওয়ার পরে আপনার যে নাম্বারটা, যে নাম্বারে কল ফরওয়ার্ডিং আপনি চালু করবেন, যেখানে ফরওয়ার্ড হবে সেই নাম্বারটা এখানে দেবেন। সাপোজ আমি এখানে দিলাম জিরো ওয়ান সেভেন আট, আচ্ছা দিলাম, একটা নাম্বার দিলাম এবং এখানে হ্যাশ দিয়ে দিলাম লাস্টে। নাম্বারটা দেওয়ার পরে হ্যাশ দিয়ে দিতে হবে। ফরম্যাটটা কি, স্টার টু ওয়ান স্টার, এরপরে নাম্বার, এরপরে হ্যাশ। এটা দেওয়ার পর আমরা এটা ডায়াল করে দেব। যেই নাম্বার থেকে চালু করব সেই নাম্বার থেকে এটা ডায়াল করব। যেমন আমি টেলিটক থেকে ডায়াল করে দিলাম। তো একটু ওয়েট করব আমরা এখন, একটু ওয়েট করতেও হবে না, এটা অটোমেটিক চালু হয়ে যাবে আপনি যদি এখন ফোনে কিছু নাও করেন। তো দেখেন আমার এখানে লেখা আসছে call forwarding registration was successful. ঠিক আছে, আমার কিন্তু কল ফরওয়ার্ডিং হয়ে গেছে। আমি এখন ফোনটা যদি রেখে দিই যেমন আছে তেমন, আর কিচ্ছু করতে হবে না আমার। আমার ওই যে নাম্বারটা আমি দিলাম এই জিরো ওয়ান সেভেনের পরে, মানে সবগুলাই সেভেন দিয়ে, ওই নাম্বারে কিন্তু অটোমেটিক আমার টেলিটকে যত কল আসবে সেগুলা ট্রান্সফার হয়ে যাবে, ওখানে ফরওয়ার্ড হয়ে যাবে। ওকে, তো ট্রিক্সটা তো দেখে নিলাম। এবার আমরা দেখি যে এটা কিভাবে অফ করতে পারি আমরা। তো আমাদের তো অফ করার প্রয়োজন আছে। তো অফ করার জন্যে কোড দিয়েও করা যায়, বাট কোড দেখাবো না আমি। যেই সেটিংস থেকে মূলত এই কাজটা হচ্ছে সেই সেটিংসে নিয়ে যাব আপনাদের। কোড দিয়ে আমি আপনাকে কিভাবে খুব সংক্ষেপে খুব দ্রুত করতে পারেন অনটা সেটা দেখাই দিলাম। এবার সেটিংস থেকে অন এবং অফ দুইটাই দেখাই দিয়েছি। তো সেটার জন্য এই ডায়াল অ্যাপসে আসার পরে যে থ্রি ডট এখানে আসবেন, দেন সেটিংসে যাবেন, এরপর হচ্ছে আপনার কলিং অ্যাকাউন্টস, এগুলা সব মোবাইলে পাবেন, সব মোবাইলে সেম। দেন হচ্ছে আপনার এই যে যেই সিম থেকে আপনি অন করলেন, যেমন আমি তো টেলিটক থেকে করলাম, ওকে টেলিটকে দিলাম। এইখানে দেখেন যে কল ফরওয়ার্ডিং, এই কল ফরওয়ার্ডিংয়ে আসবেন, একটু ওয়েট করতে হবে। এখানে এখানে আমার ডেটাগুলো রিড হচ্ছে।
আচ্ছা দেখেন হয়ে গেছে। দেন এই একদম উপরে দেখেন লেখা আছে আমার ফরওয়ার্ডিং অল কলস টু, নাম্বারটা দেওয়া আছে। তো এই অলওয়েজ ফরওয়ার্ড এইখানে যেই নাম্বারটা দিতে হবে এই নাম্বারটাই কিন্তু আমরা ওইখানে শর্টকাট কোডের মাধ্যমে সেট করে দিচ্ছিলাম। জাস্ট এইটুকুই কাজ। এখান থেকে আমরা চাইলে অফ করে দিতে পারি, টার্ন অফ। আচ্ছা একটু সময় লাগে এগুলাতে, যেহেতু আপনার ডেটাগুলো সেট করার বিষয় থাকে। আচ্ছা দেখেন অফ হয়ে গেছে। এবার যদি অন করতে চাই সেটিংস থেকে আবারও এখান থেকে আমরা চাইলে যে টার্ন অন থেকে বা নাম্বারটা একটু চেঞ্জ করে অন করে দিতে পারি। তো আশা করি বিষয়টা সবার মাঝে ক্লিয়ার হয়ে গেছে। তো অনেক দিন যাবত আমাদের টিমে সেরকম ভিডিও আসতেছে না, সবাই দেখতে পারতেছেন, বা টিম কিন্তু আগের মতো অ্যাক্টিভ নাই, সবার ব্যস্ততার কারণে এই বিষয়টা হচ্ছে আর কি। তো আমরা চেষ্টা করছি পূর্বের ন্যায় আবারও টোয়েন্টি ফোর সেভেন আমাদের টিমটাকে রানিং রাখার, অ্যাক্টিভ রাখার। তো সবাই সেই হিসেবে সাপোর্ট করে যাবেন পূর্বের মতো, এবং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব নতুনভাবে আবারও ব্যাক করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।